পৃথিবী জুড়ে ছড়িয়ে আছে এমন কিছু স্থান যেগুলোর রহস্য আজও উন্মোচিত হয়নি। আজ আমরা জানাবো এমন পাঁচটি রহস্যময় স্থানের কথা যেগুলো বিজ্ঞানীকেও হতবাক করেছে। আটলান্টিক মহাসাগর একটি অঞ্চল যেখানে বহু জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে। কেউ বলেন সেখানে টাইম ওয়ার্পস রয়েছে, আবার কেউ বলেন এলিয়েনদের কাজ, কিন্তু সত্য আজও অজানা। ইংল্যান্ডের এই প্রাচীন পাথরের সারি কিভাবে স্থাপন করা হয়েছিল তা আজও রহস্য। কেউ বলেন এটা ছিল একটি জ্যোতির্বৈজ্ঞানিক ক্যালেন্ডার, আবার কেউ বলেন এটি ছিল প্রাচীনকালের উপাসনা স্থান। ভারতের লাদাখে অবস্থিত এই পাহাড়ে গাড়ি নিরপেক্ষ গিয়ারে রাখলেও তা উপরের দিকে চলতে থাকে। এটা কি অপটিক্যাল ইলিউশন নাকি প্রাকৃতিক কোনো অজানা শক্তি? অ্যান্টার্কটিকা একটি হিমবাহ থেকে লাল রঙের পানি প্রবাহিত হয়, যা দেখতে রক্তের মতো। বিজ্ঞানীরা বলেন এটা আয়রন অক্সাইডের কারণে, কিন্তু এর উৎস আজও পুরোপুরি নিশ্চিত নয়। মেক্সিকোর একটি অঞ্চল যেখানে রেডিও সিগন্যাল কাজ করে না, ক্যাম্পাস ঘুরতে থাকে অদ্ভুতভাবে। স্থানীয়রা বলেন এখানে আকাশ থেকে আগুনের গোলা পড়ে এবং সময় থেমে যায়। এই রহস্যময় স্থানগুলো আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী এখনো অনেক অজানা রহস্যপূর্ণ। হয়তো একদিন আমরা সব উত্তর খুঁজে পাব, কিন্তু এতদিন পর্যন্ত এই রহস্যগুলো আমাদের কৌতূহল জাগিয়ে রাখে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।